আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বর্তমানে মুসলিমদের প্রভাব প্রতিপত্তি অনেক বেশি হলেও ইসলামের প্রাথমিক যুগে মোটেও তা এমন ছিল না। আল্লাহর পক্ষ থেকে নবুয়তের দায়িত্ব পাওয়ার পর যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফেরদের ইসলামের পথে আহ্বান করেছিলেন, তখন মক্কাবাসী তার বিপক্ষে দাঁড়িয়েছিল, তাকে হত্যার মতো ঘৃণা ষড়যন্ত্র করেছিল। এ সময় কাফেরদের রক্তচক্ষু উপেক্ষা করে যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের অন্যতম একজন ছিলেন বিখ্যাত সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন গ্রীষ্মকাল ছিল, মদিনায় খাবারের পানি অভাব দেখা দিল। মুসলমানদের অস্ত্রশস্ত্রও ছিল কম। যুদ্ধের জন্য অস্ত্রশস্ত্র জোগাড় নিয়ে সমস্যা দেখা দিল। তবে পরিস্থিতি মোকাবেলায় আল্লাহর উপর ভরসা রেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে এগিয়ে আসতে বললেন এবং সবাইকে দানের আহ্বান করলেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ ইসলামের প্রয়োজনে যে যা দান করবে জান্নাতে সে তার বহু গুণ উত্তম ফল পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানের পর সাহাবীরা নিজের সামর্থ্য অনুযায়ী দান করতে শুরু করলেন। একে অপরের থেকে বেশি দানের চেষ্টা করলেন। সাহাবীদের মাঝে নিজের সবকিছু উজাড় করে দান করার প্রতিযোগিতা শুরু হলো। দানের এই প্রতিযোগিতায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে ছাড়িয়ে গেলেন। সে বছর আল্লাহ তাআলা তার ব্যবসায় আশানুরূপ বরকত ও সাফল্য দিয়েছিলেন। মুসলমানদের দুর্দিনে তিনি সবকিছু উজাড় করে দান করলেন। সবাই মিলে যা দান করলেন তিনি একাই প্রায় তার 3 ভাগের 1 ভাগ দান করলেন। তিনি 1000 উট, 70টি ঘোড়া ও 1000 স্বর্ণমুদ্রা দান করে সবাইকে অবাক করে দিলেন। তার দানের সামগ্রীতে মদিনার এক বিরাট মাঠ ভরে গেল। ওসমানের এমন দিল খোলা দানে খুশি হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি খুশি হয়ে বললেন, ওসমান, তুমি গনি, আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই পুরস্কৃত করবেন। সেদিন থেকেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে গেলেন ওসমান গনি। গনি শব্দের অর্থ হল ধনী। তবে এই উপাধি বা ধন সম্পদের কারণে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে একটুও অহংকার বোধ ছিল না। তিনি এইসব যশ, খ্যাতি ও সম্পদের মোহ থেকে দূর থেকে আজীবন নিজেকে ইসলামের অগ্রযাত্রায় ব্যস্ত রেখেছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।